নমস্কার, কৃতাঞ্জলিপুটে চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা সর্বজনশ্রদ্ধেয় স্বামী ঈশাত্মানন্দজি মহারাজের, যিনি শিকাগো বেদান্ত সোসাইটির মিনিস্টার ইনচার্জ, তাঁর দুটি প্রোগ্রাম সম্পর্কে আগের দুটি ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম। এবারে মহারাজের 2025-এর নভেম্বর মাসের ভারত ভ্রমণের কর্মসূচির আরও কিছু তথ্য জানাবো। ফ্রাইডে 13ই নভেম্বর তিনি শিকাগো থেকে ভারতের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। স্যাটারডে 14ই নভেম্বর তিনি mumbai তে পৌঁছে থাকছেন রামকৃষ্ণ মিশন খার আশ্রমে। সেখানে তিনি একটি স্পিরিচুয়াল লেকচার দেবেন। মন্ডে 17ই নভেম্বর তিনি mumbai থেকে delhi রওনা হচ্ছেন। 18 এবং 19শে নভেম্বর মঙ্গল এবং বুধবার তিনি gurugram সেন্টারে থাকবেন, একটি স্পিরিচুয়াল রিট্রিটে অংশগ্রহণ করবেন। থার্সডে 20শে নভেম্বর তিনি delhi থেকে bangalore যাবেন। 21 থেকে 23শে নভেম্বর শুক্র থেকে রবিবার পর্যন্ত তিনি থাকবেন bangalore এ সত্য সাই সেন্টারে, অ্যাটেন্ড করবেন ওয়ার্ল্ডস রিলিজিয়াস সামিট এই অনুষ্ঠানে। মন্ডে 24শে নভেম্বর তিনি bangalore থেকে kolkata য় আসছেন, থাকছেন belurmath এ। টিউসডে 25শে নভেম্বর তিনি শ্রী শ্রী মায়ের বাড়িতে যাবেন, সেখানে মায়ের সম্পর্কে একটি স্পিরিচুয়াল লেকচার দেবেন বিকেল 4টের সময়। তারপর ওই দিনই সন্ধে 6টায় তিনি যাবেন সারদেশ্বরী আশ্রমে। পরে রাতে থাকছেন advaita আশ্রমে। ওয়েডনেসডে 26শে নভেম্বর সকাল 8টা 30 মিনিট থেকে 11:30 পর্যন্ত তিনি advaita আশ্রমে ভক্তদের সঙ্গে দেখা করবেন। ওই দিন অর্থাৎ 26 তারিখে সন্ধে 5:30টায় রয়্যাল বেঙ্গল হোটেলে তিনি পিয়ারলেস গ্রুপ কনফারেন্সে যোগ দেবেন। থার্সডে 27শে নভেম্বর আবারও advaita আশ্রমে সকাল 8:30 থেকে 11:30 পর্যন্ত তিনি ভক্তদের সঙ্গে দেখা করবেন। প্রসঙ্গত বলে রাখি, মহারাজের দর্শনে ইচ্ছুক ভক্তরা 26 ও 27শে নভেম্বর বুধ ও বৃহস্পতিবার দুদিনই advaita আশ্রমে সকাল 8টা 30 মিনিট থেকে 11টা 30 মিনিট পর্যন্ত দর্শন করতে যেতে পারেন। ঠিকানাটা বলছি, advaita ashram, kolkata, 5 নম্বর ডিহি এন্টালি রোড, kolkata 700014, West Bengal, India.
ওই দিন সন্ধ্যায় তিনি kolkata থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা হবেন। thakur মা স্বামীজির কৃপা ও আশীর্বাদে আপনারা সকলে ভালো থাকুন। নমস্কার।